পাবনা জেলার মধ্যে বিগ বক্স সবার বড়। গরু টানা রোদ দেবেন 3 ঘন্টা বাঁধা আছে। এই গরুর মুখে কোনো ফুঁপড়িও নাই, কোনো লালাও নাই। যদি এই গরু অবৈধ জিনিস খাওয়ানি থাকতো তাহলে এই গরুর নাক মুখ দিয়ে ফুঁপড়ি উঠতো। যদি স্কেলে মাপ দেয় লারি বুড়ি শুদ্ধ, তা আমি গোস্ত মাপে দেবো 24 মণ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে যারাই আজকে কৃষাণ টিভির মাধ্যমে আজকের এই এপিসোডটি ভিডিওটি দেখছেন সবাইকে সাদর সংভাষণ জানাচ্ছি। বন্ধুগণ, সামনে ঈদুল আজহা, এই ঈদুল আজহাকে কেন্দ্র করে বিভিন্ন পর্যায়ে বাংলাদেশের খামারিরা, প্রান্তিক খামারিরা তাদের নিজস্ব যে পশুগুলো রয়েছে তারা খামার ভিত্তিক যে পশুগুলো লালন পালন করে, তারই ধারাবাহিকতায় আজকে আমরা এমন একটি প্রান্তিক খামারে অবস্থান করছি। এখানে একদম প্রান্তিক পর্যায়ের থেকেই তিনি একটি সুবিশাল আয়তনের হাইয়ের একটি গরু লালন পালন করেছেন। এটা পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি ইউনিয়নের আলুকদিয়ার গ্রামে। বন্ধুগণ, আমরা কথা বলবো এই গরুর মালিক যে রয়েছে তার সঙ্গে কথা বলে বিস্তারিত তথ্য আপনাদের হয়ে জানানোর চেষ্টা করবো। এই গরুটির দাম চাচ্ছে কত, বর্তমান ওয়েট হাইট কত আছে, লাইভ ওয়েটের আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো, সাথেই থাকুন।
দড়ি লাগাইন লাগবে, দড়ি নাই।
প্রথম কিনে আনি পাবনা মালিক আছেন খামার then, 3 সের দুধ দিয়ে আনি, 8 দিন দিন 8 মণ দুধ আসে।
আচ্ছা
তারপরে ওর মা এক বিন দেয়, পয়লা পাই বহন বাছুর, তারপরে পাই এক বহন, তারপরে ওর মার পেড়েছেন যে বহন হয়, সেই বহনের ওই 24-25 লিটার দুধ হয়।
আচ্ছা, মানে এটা জাত তো অস্ট্রেলিয়া জাতি, আসল
অস্ট্রেলিয়া আসল ফিজেন, কিন্তু ওর মারও 8 মণ 25 সের দুধ হয়, 24-25, ওর বোনেরও 8 মণ 25 সের দুধ হয়। আমার পালে এখনও ওর মা বোনও আছে, ভাই আর একটা আছে, আরও দুটি ভাই আছে ওর আপন।
মানে বংশ পরিচয় আছে নাকি একদম?
হ্যাঁ, ওর বংশের পরিচয় আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওর দিদা বিয়ে সেটির 8 মণ, 8 মণের নিচে এটাও নাই।
সম্পূর্ণ প্রাকৃতিকভাবে যেখানে ঘাস বা প্রাকৃতিক খোল, যেরকম সরিষার অরিজিনাল খোল, এই খোল টোল এগুলো খাওয়ানো হয়েছে। এবং আমাদের চাষ করা ঘাস যেগুলো আমরা নিজে বুনি, এই ঘাস নিয়ে এসে একে অরিজিনালভাবে এত বড় করা হয়েছে।
হুম,
এর ভিতরে কোনো রকম হাইব্রিড কিছু নাই।
আচ্ছা আচ্ছা
মাঝে মাঝে শখ করে করে মনে করেন যে ফল ফ্রুট পর্যন্ত খাওয়ানো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপেল কমলা পর্যন্ত খাওয়ানো হয়েছে।
এটা আমার চাচাতো ভাই, হ্যাঁ, আপেল কমলা পর্যন্ত খাওয়ানো হয়েছে। এরা অত্যন্ত, আমার এই ছোটো ভাই, আমার ছোটো ভাইয়ের গরু অত্যন্ত পরিশ্রম করছে, পরিশ্রম করে একেবারে অরিজিনাল বা এর মধ্যে কোনো ভেলবারটা কিছু নাই।
পরিশ্রম করে এই গরুটা।
এটা আপনারা যেখানে থাকেন, এখানে আমাদের আসার লোকেশন হলো ঢাকা চিটাগাং বা যেখান থেকে আসেন বাঘাবাড়ি নামবেন, ধুলাউড়ি আলোকদিয়ার যাব।
হ্যাঁ হ্যাঁ,
আলোকদিয়ার গ্রাম বললে ওই ডেমরা থেকেই বলে দেবি যে আলোকদিয়ার গ্রাম অমুক জায়গায়, আর কোনো কিছু লাগবে না।
যে কেউ চিনে দেবে এমন জায়গায়। রাস্তার সাথেই বাড়ি আছে শুধু।
এবং রাস্তার সাথে বাসি সব পাকা রাস্তা, এখানে কোনো কাঁচা রাস্তা নাই।
তারপরে ডেসক্রিপশনে আমরা নাম্বার জুড়ে দেবো।
সঠিক, একেবারে জোর দিয়ে মানে একবারে বললেন 100% গ্রান্টেড, মানে 100% গ্যারান্টি আছে এবং কোনো ভেজাল নাই।
আচ্ছা আচ্ছা
বিগত বছরেও বেচতে চাইছে, কিন্তু এই আমার স্বাস্থ্য ভাইয়ের এই গরুর প্রতি অত্যন্ত মায়া, এত মায়া মহব্বত, এই মহব্বতের কারণে গতবার বিক্রি করে নাই যে আমি
8 মাসের কথা কওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা
আরও এক বছর পালবো, পাইলে এখন বড় হয়ে গেছে, এখন রাখতে পারতেছে না, বলে আমি ছাড়িয়ে দেবো। তো বলে তো আপনারা হয়তো এটা গত বছর দাম হয়তো মানে 6 লাখ না কয় লাখ হয়েছিল, এবার আরও একটু আশা করতেছে 6 লাখ 7 লাখ এরকম আশা করতেছে।
5 লাখ।
এর ওজন হয়তো 23-24 মণ হয়েছে আনুমানিক, আমরা এই করতেছি 23 থেকে 24 মনের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
পশু দরকার, সেটাও খুঁজে পাচ্ছে না যে কে আন্তরিক দিয়ে লালন পালন করেছে, এটা অত্যন্ত আন্তরিক লালন পালন করেছে।
হুম হুম হুম,
এটা এখানে আপনারা আসতে পারেন, ইনশাল্লাহ আপনারা ভালো জিনিসটা পাবেন, এটাই আর কি।
ভালো জিনিসটা হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।